হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে বেশ ভালো লাগবে। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি কাজ করিনি, একটু বসেছিলাম। তারপর দেখতে পেলে সকাল সকাল আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে এত পরিমাণে রৌদ্র উঠেছে, মনে হচ্ছে যে বেলা 12টা, কিন্তু এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। আর এইদিকে দেখো আমার বর হচ্ছে বাসন মাজছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার এদিকে বিছানাগুলো গোছাচ্ছিলাম। তো ওইদিকে বাসনগুলো মাজতে থাকুক আর আমি এদিকে একটু ঘরগুলো একটু মুছে নেব। আজকে শনিবার, আজকে আমরা নিরামিষ খাবো, সে কারণে ভাবছি নিরামিষের দিন দেখবা ঘর বাড়িগুলো একটু পরিষ্কার না করলে কেমন যেন লাগে, একটা খিটখিটে টাইপের, তাই না? সেই জন্য সকালবেলা উঠে দুজনে লেগে পড়েছি ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করতে। তো এইদিকে আমার ঘর বাড়িগুলো পরিষ্কার করছিলাম, করে আমি স্নান করতে গেছিলাম। বরকে বলছিলাম যে তুমি একটু ভাতটা বসিয়ে দিও, তো ভাতটা বসিয়ে দিয়েছে। আর আমি স্নান কমপ্লিট করে এসে দেখো ডালটা, আজকে মুগ ডাল করবো, তার জন্য মুগ ডালটাকে ভেজে তারপরে তাকে সেদ্ধ বসাবো। তো আমি প্রেশার কুকারে মুগ ডাল দিই না, তো আমি এমনি কড়াইয়ের মধ্যে সেদ্ধটা করে নেব। দেখো এতে গরম জল দিয়ে দিলাম, এখন সেদ্ধতে বসাই দেবো। আর এইদিকে দেখো সয়াবিনগুলো আমি আজকে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা সবজি করব, সেই কারণে সয়াবিনগুলো একটু গরম জলে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে সয়াবিনের জন্য যা লাগে আলু, আজকে তো নিরামিষ, শুধু জিরে আর আদা দেবো। তো আলুগুলো কেটে নিচ্ছিলাম, আর লঙ্কা আদা এগুলো যা লাগে সব কিছু কেটে পরে নিচ্ছিলাম। এই বলতে বলতে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের মার ছাঁকছি, ভাতের মার ছেঁকে। আর এইদিকে আমার সয়াবিনটাও হয়ে গেছে। তো সয়াবিন থেকে জলটা ছাড়িয়ে নিচ্ছি। এই বলতে বলতে সয়াবিনের জল ঝরানো শেষ হয়ে গেছে। আর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডালটাকে সম্রাট করে নিলাম। আর ডালটা করার পরে আমি এই পটলগুলো দেখো ভেজে নিচ্ছি। কয়েকদিন ধরে আছে, পেকে যাচ্ছে, তো ভাবছি যে আজকে পটলগুলো ভেজে নিই, তারপরে আমি সয়াবিনের তরকারিটা করে নেব।
এক এক করে সব কিছু আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। নিরামিষের দিন কী খাবো, ভাবলাম যে না, আজকে এমনি খাই। সবজি অনেক আছে, পুঁই শাক আছে, কিন্তু আমার সর্দি কাশির জন্য খাওয়া হচ্ছে না। আর এই যে দেখো, সয়াবিনে দেবো, মশলাটা আমি শিলনোড়াতেই করে নিলাম। আর রান্না সব কিছু কমপ্লিট করে আমি একটু ফ্যানের তলায় বসলাম। আর বরকে বললাম যে তুমি ভাতটা বেড়ে নাও, কারণ তখন প্রায় 11টা বাজে আর আমার খিদে পেয়ে গেছে। আর এই সময় তো তোমরা জানোই যে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়, সে কারণে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। আর বরকে প্রথমে বেড়ে দিচ্ছিলাম। আর এই যে দেখো, দেখতে দেখতে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। পাক্কা 2-3 ঘন্টা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে কয়েকটা রিলস ভিডিও বানাই। সেই জন্য রিলস ভিডিও বানাতে গেলে তো একটু হলেও সাজতে হবে, কারণ আমি 5-6 মাস ধরে কোনো রিলস ভিডিও বানাইনি শরীরের জন্য, আর এনার্জি পেতাম না। এই আমার তো 6 প্লাস চলছে, 6 মাস প্লাস চলছে। তো এখন শরীরটা একটু হালকা ভালো লাগছে বলে আমি একটু ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর একটু লং ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও বানাচ্ছি। তোমরা একটু আমাকে প্লিজ সাপোর্ট করো। আর এই যে দেখো, শর্ট ভিডিও বানিয়ে আমার ঘরের অবস্থা খুব খারাপ। তো ভাবলাম যে না, ওগুলোকে একটু পরিষ্কার করে নেই, আর ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিই। নেওয়ার পরে দেখো এইদিকে দুধ হচ্ছে গরম করে নেব। গরম করে আমি খাবো, কারণ হচ্ছে একটু ঘন ঘনই খেতে বলেছে ডক্টর, তাহলে গ্যাস হবে না। এই কারণে আমি এখন এই বিকেলবেলাতে দুধ ভাতই খেয়ে নেব। সেই জন্য দুধটা গরম করে আমি দুধ ভাত খাবো, আর বরের জন্য এমনি দুধটা রেখে দেবো। দেখো, দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো এই যে দেখো, দুধটা গরম হয়ে গেছে। তো আমি এখন আমার জন্য আর বরের জন্য ঢেলে নিচ্ছি। আর আমি তো ভাত দিয়ে খাবো। আর এই যে তাল মিশ্রিটা, দুলালের তাল মিশ্রি, 2 দিন হলো নিয়ে আসছে, চিনির পরিমাণটা কম খাওয়ার জন্য, এই কারণে তাল মিশ্রি দিয়ে দুধটা খেতে বলেছে। আর এই যে দেখো, বরেরটা রেখে দিচ্ছি গুছিয়ে। তারপর আমি দেখো বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। তো ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে লাইক করো।